SP electronics এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মধ্যে। তো সামনে দেখা পাচ্ছ সেই সুপার কোয়ালিটি হর্ন presser আর কি, ঠিক আছে? সুপার কোয়ালিটি মানে এর কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, ঠিক আছে? এর হর্ন লাইন বা tweeter লাইন। তো সামনে কী কী ফিচার্স আছে বলে দিচ্ছি বন্ধুরা। তো এটা হচ্ছে টুইটারে সিঙ্গেল মাস্টার করা আছে, সিঙ্গেল মাস্টার টুইটারে ডট দিয়েও বাজাতে পারেন, ডট ছাড়াও বাজাতে পারেন। কোয়ালিটি পুরো হাই কোয়ালিটি হবে, ঠিক আছে? পুরো যে কুঁচো যে টুইটারের শার্টটা চিকচাক আওয়াজটা ওটাই পাবেন বেশিরভাগটা। আর এখানে হচ্ছে ইউনিট বাজানোর জন্য, এটা 450 750-র জন্য করা আছে, এটা ইউনিট বাজানোর জন্য, যে আউজার 60 40 পিয়ানো 60 ইউনিট হয় সেগুলো বাজানোর জন্য। তো এটা মাস্টার করা আছে ইউনিটের। আর এখানে হচ্ছে বেস করা আছে, বেসটা কাট করে দিয়ে বাজাবেন। আর এখানে লো মিড করা আছে, মিড করা আছে, হাই মিড করা আছে, টোন করা আছে। মানে এখানে চারখানা সিস্টেম পাচ্ছেন, টোটালি পাঁচখানা। তো এখানে বেসটা কাট হয়ে যাচ্ছে। আর এটা লো মিড আছে, মিড আছে, হাই মিড, আর একটা টোন আছে, টোন মানে শার্প আসবে, চিকচাক আওয়াজটা আসবে আর কি, তার জন্য করা। এটা মাইক্রোফোনের মাস্টার করা আছে, এখানে মাইক্রোফোন ইনপুটের জন্য সকেটটা সামনেই করা হয়েছে, তো যাতে সুবিধা হয় তার জন্য। আর এখানে যে এতগুলো সুইচ আছে তার কী কী কাজ আছে সেটা বলে দিচ্ছি বন্ধুরা। তো এখানে এটা এক নম্বরটা করা আছে DVD 1 2, মানে নিচে দিলে DVD 1, উপরে দিলে DVD 2। এটা হাই লো সিস্টেম করা আছে, নিচে দিলে লোতে বাজবে, উপরে দিলে পুরো মিড আর টোন হাই হয়ে বাজবে, বেস কাট হয়ে যাবে, কোনো বেসই যাবে না, বেস কাট হয়ে শুধু টোন আর মিড হাই হাই হয়ে বাজবে। এটা মাইক অন আছে, ঠিক আছে? নিচে দিলে সং চলবে, উপরে দিলে মাইক চলবে। মাইক অন মানে মাইক চালানোর জন্য তখন উপরে দিলে গানটা মানে শুধুমাত্র ইউনিটে অফ হবে, টুইটারে গান চলবে, ইউনিটে গানটা অফ হয়ে মাইক্রোফোন কাজ করবে। আর এটা মিউজিক পাওয়ার আছে, মানে মিউজিকটা পাওয়ারটা অন করলে তার 30 সেকেন্ড পর, 30 সেকেন্ড না 20 সেকেন্ড পর মিউজিকটা মানে চালাতে হবে। নিচে দিলে অফ, উপরে দিলে মিউজিকের পাওয়ার অন হয়ে গেল। এটা হচ্ছে সং আর মিউজিক, নিচে দিলে সং চলবে, উপরে দিলে 30 সেকেন্ড পর উপরে তুললে মিউজিক হবে। এটা মিউজিক পরে তুলে সঙ্গে সঙ্গে নামাতে হবে, পরে এটা তুলে সঙ্গে সঙ্গে নামালে আগে, মানে এটা নেক্সট করা আছে আর পিপ করা আছে, তুলে সঙ্গে সঙ্গে নামাতে হবে, এবং তুলে সঙ্গে সঙ্গে, এবং তুলে সঙ্গে সঙ্গে নামাতে হবে, আগে পরে হবে। আর ব্যাকের কী কী ফিচার আছে বলে দিচ্ছি বন্ধুরা। তো তার আগে বলে দিই, এখানে কিন্তু 50খানা মিউজিক আছে, বিভিন্ন ভ্যারাইটির যে আপডেট মিউজিকগুলো আছে সেটার মধ্যে এখানে 50খানা মিউজিক করা আছে। আর ব্যাকের ফিচার্স বলতে বন্ধুরা যেমনটা থাকে আর কি আমার প্রেসার বোর্ডে, দুখানা হর্ন আউটপুট পাচ্ছেন, দুখানা tweeter আউটপুট পাচ্ছেন, DVD 1 DVD 2 input পাচ্ছেন, ঠিক আছে? তো বন্ধুরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। বিভিন্ন রকমের ভিডিও আমার চ্যানেলে আসবে, পরবর্তী সময়ে রিপেয়ারিংয়েরও ভিডিও দেওয়া হবে চ্যানেলে। তো বন্ধুরা একটা ছোট্ট টেস্টিং ভিডিও নিয়ে দেখাচ্ছি, দেখতে থাকুন।
তো বন্ধুরা প্রথম tweeter লাইনটা বাজাচ্ছি, দেখুন এখানে হচ্ছে আমার পিয়ানো 60 ইউনিট আছে, র্যাকে বাজাচ্ছি, দেখুন এই কাঁপার মধ্যে আর কি বাজাচ্ছি, দেখুন সার্ফটা দেখুন বন্ধুরা, মাস্টারটা দেখুন কতটা সামান্য মাস্টার দেওয়া আছে, ঠিক আছে। তো এটা tweeter লাইন বাজালাম, এবার হচ্ছে তোমার ইউনিট লাইনটা বাজাচ্ছি, ঠিক আছে।
पागल मुझे कर दिया। क्या? जानम समझा करो, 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 जानम समझा करो।
তো বন্ধুরা এটা লো মিড। তো বন্ধুরা এবার একটু মিউজিক বাজিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা দেখলেন কেমন মিউজিকের সিস্টেম আছে। তো যদি এরকম কারোর হর্ন প্রেসারের প্রয়োজন হয় অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে, SP electronics এ। এছাড়া আমাদের এখানে বিভিন্ন রকমের প্রেসার বোর্ড তৈরি করা হয়, 8 থেকে পুরো 24 ইঞ্চি পর্যন্ত। এছাড়া এলটি পাবেন, তারপরে তোমার স্টেবিলাইজার পাবেন, বিভিন্ন ভ্যারাইটি কট যে লিডগুলো হয় আর কি, কানেকশান কট, সেগুলোও পেয়ে যাবেন। সব কিছু পাওয়া যায় SP electronics এ। তো যদি প্রয়োজন হয় অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।